কিভাবে আপনি ফেসবুক পেজের লিঙ্ক কপি করবেন এবং শেয়ার করবেন। ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক পেজের লিঙ্ক কপি করতে চাইছেন, কপি করে শেয়ার করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে ফেসবুক পেজের লিঙ্ক কপি করবেন এবং শেয়ার করবেন। তো ফেসবুক পেজের লিঙ্ক কপি করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে। যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে পেজ। এবার আপনাকে পেজের উপরে ক্লিক করতে হবে। পেজের উপরে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করবে। তো আপনি যে পেজের লিঙ্ক কপি করতে চাইছেন সেই পেজের উপরে ক্লিক করতে হবে। আমি এই পেজের লিঙ্ক কপি করতে চাইছি, তাই জন্য এই পেজের উপরে ক্লিক করছি। পেজের উপরে ক্লিক করার পর এবার মেসেজের ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। পেজের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন আমার ফেসবুক পেজের লিঙ্ক শো করছে। তার নিচে দেখুন একটা অপশন আছে কপি লিঙ্ক। এই কপি লিঙ্কে ক্লিক করলে ফেসবুক পেজের লিঙ্ক কপি হয়ে যাবে। দেখুন আমি কপি লিঙ্কে ক্লিক করছি, দেখুন আমার লিঙ্ক কপি হয়ে গেছে। নিচে লেখা আছে লিঙ্ক টু পেজ ক্রাফট। এবার আমি এই লিঙ্ক শেয়ার করে দেখাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেখাচ্ছি, আপনি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপে আসছি, আমি এনাকে শেয়ার করে দেখাচ্ছি। এবার এখানে নিচের দিকে দেখুন লেখা আছে মেসেজ, যেখানে মেসেজ টাইপ করে এখানে আপনাকে ক্লিক করে ধরে রাখতে হবে। ক্লিক করে ধরে রাখতেই দেখুন এখানে একটা অপশন চলে এসেছে পেস্ট। এবার আপনাকে পেস্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক পেজের লিঙ্ক পেস্ট হয়ে গেছে। এবার এটা সেন্ড করার জন্য একদম নিচে ডান দিকে সেন্ড অপশনে ক্লিক করছি। দেখুন সেন্ড হয়ে গেছে।